ধার নেওয়া আর ধার দেওয়া আমরা অনেকেই মনে করি ধার দিলে সম্পর্ক ভালো থাকে, এটা একদম ভুল ধারণা।
দুটোই খুব খারাপ জিনিস।
সম্পর্ক থাকার হলে এমনি থাকবে, ধার দিলে সম্পর্ক নষ্ট হয়। মিষ্টি সম্পর্ক তৈরি করতে গেলে ধার দিতে হয় না, সম্পর্ক থাকার হলে এমনি থাকবে। আমার বাইশ বছর বয়স, কেউ বলতে পারবে না আমার কাছে এক টাকা পায়, কারণ আমি ছোট থেকেই ধার নেওয়াটা পছন্দ করি না। আমার নিজের ব্যক্তিগত লাইফে আমার কাছে এক টাকাও কেউ পায় না। হ্যাঁ, বিপদে আপদে হয়তো নিয়েছি, তবে ঠিক টাইম মতন দিয়েছি। ধার নাও, ধার নিতে মানা নাই, ধার নিয়ে ঠিক টাইম মতন দিতে হয়। ধার চাইতে গেলে নিজেকে ভিখারি হতে হয়, সম্পর্ক তিক্ত হয়ে যায়, এক কথায় ভালো সম্পর্ক খারাপ হয়ে যায়। আমার হাজবেন্ডের কাছেও কেউ বলতে পারবে না এক টাকা পায়, তবে বিপদ পড়লে পরে ধার অবশ্যই নিতে হয়, তবে সেই ধার ঠিক টাইমে শোধ করতে হয়। ধার দেনা করা সত্যি ভালো না গো। ঋণের বোঝা মাথায় পড়লে জীবনে চলা খুব কঠিন হয়ে পড়ে। ধার দেনা করে সুখে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। আর আমাদের জীবনে অন্ন ছাড়া কিছুই চাই না, আমরা সবাই অন্যের জন্যই কষ্ট করি। ব্যক্তিগত দিক থেকে আমি কিন্তু টাকা জমিয়ে ঘুরি, থাকবে না ঘুরবো না, তবুও ভালো, ধার করে ঘোরাঘুরি করার কোনো ইচ্ছা নেই আমার। জীবনে ভালো থাকার মাধ্যম হলো ধার না নেওয়া।